বুদ্ধির খেলা দাবা নিয়ে এবার দর্শকদের দরবারে দাবাড়ু। উইন্ডোজ প্রোডাকশনের পরবর্তী সিনেমা হিসেবে আসছে এবার বুদ্ধির খেলা দাবাড়ু। দশই মে মুক্তি পেতে চলেছে এই সিনেমা।
দাবাকে কি বলে জানিস? রাজার খেলা। ঘুঁটির রাজা এইটুকু, আসল রাজা হলো যে রাজাকে চালায়।
ক্রিকেট ফুটবল খেললে চাকরি হয়, আর চাকরির অবসরে লোকে দাবা দেয়।
আসন্ন সিনেমা ট্রেলার লঞ্চ হয়ে গেল দক্ষিণ কলকাতার এক জাঁকজমক ক্যাফেতে। প্রসঙ্গত উল্লেখ্য যে ভারতের গ্র্যান্ড মাস্টার সূর্যশেখর গঙ্গোপাধ্যায়ের জীবন থেকে অনুপ্রাণিত হয়ে এবং তাকে ঘিরেই এই ছবি। নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখার্জি, সঞ্জয় আগরওয়ালের নিবেদনে আসছে উইন্ডোজ প্রোডাকশনের এই সিনেমা দাবাড়ু, যা দর্শকদের ভালো লাগবে বলেই মনে করছে উইন্ডোজ প্রোডাকশন। প্রসঙ্গত উল্লেখ্য যে ছবির প্রযোজনা রয়েছে পথিকৃৎ বসু। এই সিনেমায় গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে ঋতুপর্ণা সেনগুপ্ত, চিরঞ্জিত চক্রবর্তী, দীপঙ্কর দে, কৌশিক সেন, শঙ্কর চক্রবর্তী, বিশ্বনাথ বসুকে। এই বিষয় নিয়ে ট্রেলার লঞ্চের দিন কি কি বললেন এর সাথে যুক্তরা, আসলে বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, Amader Tv.
তো যাই হোক, তো সেইরকম
দাবার মতো একটা খেলা, ফুটবল ক্রিকেট হলে সেটা মানে অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়, কিন্তু দাবা এমন একটা খেলা যেটা খেলাতে জয়ী হওয়াটা একটা, সেই সাহস দেখিয়েছে উইন্ডোজ এবং পথিকৃৎ বসু।
কিন্তু আমাদের তো পঞ্চাশ পার্সেন্ট সব খেলা হয়তো এটাকে নতুন বানিয়ে দেবে বা বাচ্চা বাবা মা খেলাটাকে বাবা এই ব্যালেন্স করতে আমাদের সময় লেগেছে। অ্যান্ড আমার মনে হচ্ছে যে আমরা স্ক্রিপ্টটায় দাঁড়িয়েছিলাম, সেই স্ক্রিপ্টটায় মানে দাবা যতটা গুরুত্বপূর্ণ জায়গায়, চ্যানেল যে মানে
তারা স্ক্রিপ্ট লিখেছেন এবং ছেলে খুব ভালো স্ক্রিপ্ট করেছে। আমরা জানি সবাই সূর্য শেখর গাঙ্গুলি একটা লাইফের একটা অংশ, ও যখন গ্র্যান্ডমাস্টার হয় সেই পর্যন্ত এই ছবি।
যেখানে দাবার মানে দাবা মানে ওদের উপর একটা ভালো ডান দিক দিয়ে আর
তো এইটা বহু চরিত্র আছে,
যারা দাবা খেলা
ওরা দুটো বাচ্চা অসাধারণ অভিনয় করেছে এবং এছাড়া বড় বড় অভিনেতা
যারা দাবাটা জানে একটা স্বপ্ন বাড়ি থেকে
ঋতুপর্ণা রয়েছে, দীপঙ্কর রয়েছে, চিরঞ্জিত চক্রবর্তী আছে, খরাজ মুখার্জি আছে, বিশ্বনাথ বসু আছে, কৌশিক সেন আছে, এবং অবশ্যই আমি আছি, শঙ্কর চক্রবর্তী আছে।
শঙ্কর চক্রবর্তী আছে।
তো আমি ওর বাবা, যে আমার চরিত্রটা হচ্ছে প্রথমে ও একজন জ্যোতিষী ছিল, কিন্তু সে মিথ্যে কথা বলতে পারে না, ফলে তার ওই চাকরি চলে যায়। চাকরি মানে যেখানে বসতো সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া। তারপরে সে মানে সূর্যশেখর নিজে দেখেছে, বলেছে যে আমি দেখতাম আহ কাবুলিওয়ালা এসে বাবাকে তাড়া করছে, বাবা তাড়া করছে, কি অবস্থা ওই মা এবং দাদুর হাত ধরে খেলা শুরু করে।
ফুটবল ক্রিকেট খেলা নিয়ে তো মানুষের মধ্যে অনেক উন্মাদনা দেখা গেছে, এরকম একটা বিষয় নিয়ে একটা আলাদা উন্মাদনা সৃষ্টি করতে চলেছে উইন্ডোজ প্রোডাকশন, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
ক্রিকেট ফুটবল তো আউটডোর গেম, একটা স্টেডিয়ামে আশি পঁচাশি হাজার লোক বসে, আর দাবা হচ্ছে দুজন লোক, সুতরাং তো পরিধিটা ছোট। এভাবে দাবাকে পপুলারাইজ করা খুব কঠিন। এই ছবির মাধ্যমে সেটা হয়তো হবে, সেটা ছবিটা যতক্ষণ লোকে দেখে আমি তো বলতে পারবো না।
মজা করেছি আমরা, খুব মজা করে শুটিংটা করেছি।
দর্শকদের কি বলবেন?
আহ, দর্শকদের বলতে চাই, আশা করি সিনেমাটা আপনাদের খুব ভালো লাগবে, খুব ভালো হবে। টেন্থ মে আপনারা সবাই হলে এসে দেখুন।
বাচ্চা
টিনেজার বাচ্চাদের কতটা সম্পর্ক আর মাদের কতটা আছে, অনেক কিছু নিয়ে এই গল্পটা, শুধু একটা দাবার গল্প না, অনেক সম্পর্কের গল্প।
রিল এবং রিয়েল লাইফের মা দুজনেই আজকে এখানে উপস্থিত, দুজনের বার্তালাপ হয়েছে, আলাপচারিতা হয়েছে।
তো দারুণ লাগলো সেটাই যে উনি এসেছেন এবং উনি যে কতটা তার ছেলের মানে কতটা বড় ফ্যান, সেটা পরিচয় পাওয়া যায়, কারণ প্রত্যেকটা অকেশনেই আমি দেখেছি ওরা দুজন একসাথে আছে।
গ্রুপ ছবিটার জন্য একটু অ্যানাউন্স করে দাও।
আমি কিছুদিনের মধ্যে কিছুদিন আগে একটা মানে একটা কাজ করেছিলাম, আমার মা আমার মতলব বলে একটা অনুষ্ঠান করেছিলাম, সেখানে আমরা ওনার মাকে
ফাইট চলছে। এই সময় দাঁড়িয়ে বাচ্চারা তাদের শৈশবটা তো হারিয়ে ফেলছে, তার সঙ্গে সঙ্গে পুরোপুরি টেকনোলজিতে ভর্তি, তারা এই গেমস গুলো সম্পর্কে বোধহয় খুব একটা ওয়াকিবহাল নয়।
ওই আমাদের গ্রুপ পিকচার তোলা হচ্ছে আমাদের এই মেইন ক্যারেক্টার সামনে। রিকোয়েস্ট যারা স্টার কাস্ট রয়েছে, I request all of you to please come forward.
ছবিতে অনেক কিছু নেই, ভাবনা ফিরে আসবে, মানুষের জীবনে বেসিক কিছু হিউম্যান টাচ আছে, সেগুলো ফিরে আসবে। আবার খেলা খেলতে যাওয়ার ব্যাপারটা আমার মনে হয় এই ছবিতে আছে।
বাট then হঠাৎ একদিন আউট অফ the blue মঞ্জুদার ফোন এলো যে তোমার তোমার লাইফে নিয়ে একটা সিনেমা করতে চাই, তুমি একটু এসো, এসে লাইক ছোটবেলার স্টোরিটা বলো। তো second January twenty twenty one সেই দিনকে এই ডেটটা ভালো করে মনে আছে, কারণ তার পরের দিন আরিয়া আমার মেয়ের জন্ম হয়। তো প্রথম যখন স্টোরিটা বললাম, উনি বললো যে হ্যাঁ, এটার থেকে আমি একটা সিনেমা করতে চাই, এবং শুধু এই ছোটবেলার থেকে গ্র্যান্ড মাস্টার হওয়ার কিছু মোমেন্টস, not entire thing, মানে একটা ইন্সপায়ার্ড বাই ফিল্ম হবে। তারপর তো পথিকৃতের সাথে আলাপ হলো, দেন হোল জার্নিটা নস্টালজিক ছিল আমার জন্য।
বাংলায় খুব একটা দেখিনি, মানে ওই মনি হয়েছিল অনেক বছর আগে। তো তো দাবা নিয়ে একটা ছবি, মানে আমার খুব মনে হয়েছে যে যে হয়তো আমার পাড়াতেও এরকম একটা ছেলে আছে যে দাবাটা খুব ভালো খেলে আর কি, তো কেউ কিন্তু তাকে নিয়ে অতটা মাতামাতি করে না। তো এই ছবিটার পর হয়তো সেই ছেলেটাকে নিয়ে একটু লোকে মাতামাতি করবে। এবং মানে আমার এটা মানে আজকে গুকেশ ইন্ডিয়াকে যেভাবে রিপ্রেজেন্ট করছে বা প্রজ্ঞানন্দ কিছুদিন আগে যেভাবে খেলেছে, মানে বিশ্বনাথন আনন্দ তো আছেই আর কি সাউথের। তো আমার মনে হয় যে আমাদের ভেতর সেই প্রচেষ্টাটা নেই, মানে আমাদের ভেতর যে মানে আমাদের ভেতর মানে আমরা হয়তো চাই যে আমাদের বাড়িতে একটা গুকেশ বা একটা প্রজ্ঞানন্দ হোক, কিন্তু তার জন্য যে স্যাক্রিফাইস, তার জন্য যে জীবনে কষ্টটা হয়তো আমরা সেইভাবে নিই না। মানে আমাদের খুব মানে বাঙাল, আমার মনে হয়েছে যে আমাদের খুব মনে হয় যে খেলাটা ঠিক আছে, মানে খেলাটা হচ্ছে মানে খেলা দিয়ে ইনকাম করা যাবে আর কি। তো সেই চিন্তা ভাবনাটাকে বদলানোর জন্য হয়তো দাবাড়ু এবং মানে আমার বক্তব্য হচ্ছে যে ধরুন মোহনবাগান ইস্ট বেঙ্গল নিয়ে যতটা উন্মাদনা আমাদের ভেতর থাকে, যতটা ডার্বি নিয়ে উন্মাদনা আমাদের ভেতর থাকে, সেই রকম যদি ওই দাবা খেলার ছেলেগুলোকে নিয়েও থাকে, আমাদের এখানে মানে পশ্চিমবঙ্গ থেকে আরো আরো হয়তো অনেকগুলো গ্র্যান্ড মাস্টার বেরোবে।
কতটা চ্যালেঞ্জ?